ব্রাদার্স, আমি নিশিতাংশু দত্ত। আজকে হচ্ছে আমার বাকি কিছু ইনফরমেশন আসলে শেয়ার করব, যেটা আসলে প্রথম দিনের ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে শেয়ার করতে পারিনি। সেটা হচ্ছে অনেকেই আমাকে আসলে প্রশ্ন করছেন ফিনল্যান্ড, সুইডেন বা নরওয়ে রেখে ডেনমার্কে কেন আসলে, কারণ স্ক্যান্ডিনেভিয়ানে চারটা কান্ট্রি আছে আমরা জানি। তো আমি আসলে আমার এক্সপিরিয়েন্সগুলো একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে ফিনল্যান্ড আমি হচ্ছে দুইটা ইউনিভার্সিটি থেকে হচ্ছে একদম স্কলারশিপ সহ অফার লেটার পেয়েছিলাম। ইউনিভার্সিটিগুলো হচ্ছে ইউনিভার্সিটি অফ ওউলু এবং ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কি। এছাড়াও আমি ইউনিভার্সিটি অফ টুরকু থেকেও অফার লেটার পেয়েছিলাম, কিন্তু স্কলারশিপ পাইনি ওইটাতে। সুইডেনে আমি হচ্ছে ইউনিভার্সিটি অফ মালমো থেকে অফার লেটার পেয়েছি। আর সুইডেনে আপনারা যারা হচ্ছে এই অ্যাপ্লিকেশনগুলো সম্পর্কে একটু আইডিয়া রাখেন তারা হয়তো জানবেন যে সুইডেনে হচ্ছে আপনি যদি ফার্স্ট চয়েস সাবজেক্টে অফার লেটার পেয়ে যান তাহলে পরেরগুলাতে তারা হচ্ছে আপনাকে আর কাউন্ট করবে না, মানে আপনি প্রথমটায় পেয়ে গিয়েছেন ওইটাতেই ভর্তি হইতে হবে। তো আমি হচ্ছে ইউনিভার্সিটি অফ মালমোতে আমার সাবজেক্ট পেয়েছিলাম ক্রিমিনোলজি, তো ওইটার জন্য আমার পরেরগুলো আসলে আর দরকার হয়নি। এখন প্রশ্ন হচ্ছে আমি সুইডেন ফিনল্যান্ডে অফার লেটার পেয়েও কেন হচ্ছে আমি আসলে ডেনমার্কে আসলাম। এটার কারণ হচ্ছে যে ফিনল্যান্ডে যদিও আমার স্কলারশিপ ছিল দুইটা ইউনিভার্সিটিতে, কিন্তু বিষয়টা হচ্ছে ফিনল্যান্ডে আমি একটু খোঁজখবর নিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছে ফিনল্যান্ড এখন ইকোনমিক্যালি আমার মতো মতো যারা বাংলাদেশ থেকে স্টুডেন্টরা আসতেছে তাদের জন্য একটু টাফ। কারণ আমি গত বছর যারা এসেছে তাদের কাছে খোঁজখবর নিয়েছিলাম, খুবই একটু কষ্ট হচ্ছে আসলে তাদের বিভিন্ন ধরনের অড জব যেটা আমরা বলি এটা পাওয়ার জন্য। এবং অনেকের এমনও হয়েছে যে এক বছর ধরে ওনারা আসলে ওখানে ফিনল্যান্ডে আছেন কিন্তু কোনো চাকরি পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আমার হয়তো স্কলারশিপের কারণে আমার হয়তো এডুকেশনাল কস্টটা বিয়ার হতো, বাট আমার যে লিভিং এক্সপেন্স ওইটা আসলে আমার পক্ষে বিয়ার করা একটু টাফ হয়ে যেত। আবার ফিনল্যান্ডে আসার জন্য হচ্ছে আমি যেহেতু আপনারা জানেন হয়তো ইতিমধ্যে আমি স্পাউস নিয়ে এসেছি, ফিনল্যান্ডে স্পাউস নিয়ে আসার ক্ষেত্রেও দেখা গিয়েছে যে ব্যাংক স্টেটমেন্টের ঝামেলাটা ডেনমার্ক থেকে একটু বেশি। এই জন্য আসলে আমি আসলে মূলত ফিনল্যান্ডটা কনসিডার করিনি। সুইডেনের ক্ষেত্রেও একই সমস্যা ছিল আসলে। মূলত ডেনমার্কে আপনি স্পাউস নিয়ে আসার ক্ষেত্রে যে সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটা খুবই ইজি, এবং সর্বোপরি হচ্ছে যদি আপনি সিঙ্গেল স্টুডেন্ট হিসেবে আসেন ডেনমার্কে হচ্ছে সিঙ্গেল স্টুডেন্টের জন্য কোনো ধরনের ব্যাংক স্টেটমেন্ট লাগে না, যেটা ফিনল্যান্ড এবং সুইডেনে কিন্তু আপনার লাগতেছে। এই কারণেই আসলে আমি মূলত ফিনল্যান্ড বা সুইডেন চুজ না করে ডেনমার্কে এসেছি। ও আরেকটা কান্ট্রি বাদ রয়ে গিয়েছে, সেটা হচ্ছে নরওয়ে। নরওয়েতে একটা ডিপোজিট মানি দিতে হয় অলমোস্ট বারো তেরো চোদ্দো লাখ টাকার মতো, যেটা আসলে তারা পরে ব্যাক দিয়ে দেয়। কিন্তু ওই যে এই কারণে আমি আসলে নরওয়েটাও চুজ করিনি। এবং নরওয়ের টিউশন ফিসও অনেক হাই আসলে, আপনারা যদি জানেন নরওয়ের টিউশন ফিস এখন অতিরিক্ত হাই। তারা আসলে চাই না যে আমাদের মতো এই ধরনের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে স্টুডেন্টরা তাদের এখানে আসুক, বা আসলেও যাতে এই ধরনের হাই টিউশন ফিস পে করে তারা আসে। তো এই কারণেই আমার আসলে এই তিনটা দেশে না গিয়ে ডেনমার্কে আসা। বাট আপনারা যার যার পছন্দ যেটা, যার যেখানে ভালো লাগে ওইখানে অবশ্যই যেতে পারবেন, ইউ আর welcome. এবং আমি চেষ্টা করবো সব দেশ নিয়েই আলাদা আলাদা পার্টে পার্টে ভিডিও দেওয়ার। আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম যে কেন আমি আসলে ফিনল্যান্ড, সুইডেন বা নরওয়েতে না গিয়ে ডেনমার্কে এসেছি।
ওকে, তাহলে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, দেখা হবে, কথা হবে। Thank you আমার কথাগুলো শোনার জন্য এবং অবশ্যই চেষ্টা করবেন লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকার। Thank you.